থেকে যদি দ্রুত গতিতে চার্জ কাটে তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। ছোট্ট একটা ভিডিও থেকে অসাধারণ কিছু সেটিংস শিখতে পারবেন। এই সেটিংসগুলো যদি ফোনে করেন আপনার ফোনটাও কিন্তু এক চার্জে চলবে বাহাত্তর ঘন্টা, দ্বিগুণ পরিমাণ চার্জ থাকবে। তো স্ক্রিনটাকে লক্ষ্য করুন, সহজেই সেটিংসগুলো দেখাচ্ছি। তো এখান থেকে আমি সোজা স্ক্রিনে চলে আসলাম। প্রথম কি করতে হবে, আপনার স্মার্টফোন থেকে এই সেটিংসগুলো করার জন্য সেটিংস অপশনে চলে আসবেন। তো আমার ফোন থেকে আমি ফোনের সেটিংস অপশনে টাচ করে দিলাম। ফোনের সেটিংস অপশনে আসার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। বিভিন্ন স্মার্টফোনে কিন্তু বিভিন্ন সেটিংস, আপনারা একটু কষ্ট করে সেটিংসগুলো ম্যাচ করে নেবেন, মিলিয়ে নেবেন, ঠিক আছে? আমার ফোনের সাথে যে আপনার ফোনের সেটিংসগুলো একই হবে এরকম না, বিভিন্ন ফোনে বিভিন্ন সেটিংস। আমি এমআই ফোন চালাই, আপনি ওপ্পো চালাইতে পারেন, ভিভো চালাইতে পারেন, অন্য কোম্পানির ফোন চালাইতে পারেন, ঠিক না? কিন্তু সেটিংসগুলো থাকবে হান্ড্রেড পারসেন্ট। তো এখান থেকে একটু নিচে চলে আসবেন। সেটিংস অপশনে আসার পরে এখানে পাবেন, এই যে দেখুন, এখান থেকে একটু নিচে আসার পরে এখানে পাবেন ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স নামে একটা অপশন, মানে ব্যাটারি পারফরমেন্স, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখুন ব্যাটারি সেভার, উপরেই পাবেন সেটিংসের লোগোটা। এই যে দেখুন, আমি সেটিংসের লোগোতে টাচ করে দিলাম। সেটিংসের লোগোতে আসার পরে এখানে পাবেন apps battery saver. Apps battery saver মানে হচ্ছে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে প্রত্যেকটা অ্যাপের ব্যাটারি সেভার সেটিংসটা এইখানে পাবেন। তো এই অপশনটাতে টাচ করে দিবেন। এই অপশনটাতে আসার সাথে সাথে আপনার স্মার্টফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপ্লিকেশন শো করবে। আপনার ফোনে যে অ্যাপ্লিকেশনটা আপনি লং টাইম মানে বেশিক্ষণ ইউজ করেন, যেমন আমি আমার ফোনে ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি আমার ফোন থেকে, তো আমি ফেসবুকে টাচ করে দিলাম। ঠিক একইভাবে প্রত্যেকটা অ্যাপের সেটিংসগুলো করবেন ঠিক একইভাবে। এই যে দেখুন, এইখানে পাবেন ব্যাটারি সেভার নামে একটা সেটিংস। এই যে দেখুন, আমি ব্যাটারি সেভার টাচ করে দিলাম আমার ফেসবুকটাকে। এখন আমার ফোন থেকে ফেসবুক যতক্ষণ ব্যবহার করি না কেন, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, ফোন থেকে কিন্তু দ্রুত গতিতে চার্জ কাটবে না ফেসবুকের কারণে। এখান থেকে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন করতে পারেন, অথবা যে অ্যাপ্লিকেশনটা বেশি ব্যবহার করেন, বেশিক্ষণ অ্যাপ্লিকেশন অ্যাক্টিভ থাকেন, ওই অ্যাপ্লিকেশনটা এখান থেকে এই সেটিংসটা করে নেবেন। তারপরে হচ্ছে দ্বিতীয় সেটিংসটা এখান থেকে সম্পূর্ণ বের হয়ে আসবেন। এইখানে পাবেন ব্যাটারি সেভার নামে একটা অপশন, এখান থেকে এই অপশনটা অন করে দিবেন। এখান থেকে ব্যাটারি সেভার অপশনটা অন করে যদি আপনার ফোনটা ইউজ করেন তাহলে কিন্তু আপনার ফোনটা দ্বিগুণ পরিমাণ চার্জ থাকবে। আগে যদি থাকতো আট ঘন্টা, এখন থাকবে ষোলো ঘন্টা, দ্বিগুণ, ঠিক আছে? তো অনেকেই বলে ব্যাটারি সেভার অপশনটা অন করে ফোন চালাইলে ফোনে সমস্যা হয়। যদি ফোনে সমস্যা হতো ব্যাটারি সেভার অপশনটা অন করে ফোন ব্যবহার করলে, তাহলে ফোন কোম্পানি কিন্তু এই অপশনটা দিত না। ব্যাটারি সেভার অপশনটা কিন্তু কোনো অ্যাপ্লিকেশন দিয়ে আমি অ্যাক্টিভ করে নাই, ঠিক না? প্রত্যেকটা স্মার্টফোনে অটোমেটিক দেওয়া থাকে, তার মানে হচ্ছে ভালোর জন্যই দিয়ে রেখেছে, কোনো সমস্যা হবে না, আপনারা ব্যবহার করতে পারেন। তো অলরেডি ব্যাটারি সেভার অপশনটা আমি নিজেও কিন্তু ব্যবহার করি, ফোনে কোনো সমস্যা হয় না, মানে ব্যাটারি সেভ হয়। তো বন্ধুরা, আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন সেটিংসগুলো। যদি ভিডিওটা দেখে একটু উপকার হয়, সাথে থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।